তো গাইস, আমি চলে এসেছি বাজারের বড় পুকুরে পাড়ে। এসেছি তার কারণ এখান থেকে শিব উঠবে। না না, শিব উঠবে না সত্যিকারের, এখানে যারা ভক্তরা আছে তারা শিবটাকে নিয়ে চান করবে এবং তারা উঠে আসবে, তাই এই কথাটা হচ্ছে শিব উঠবে। আর তার থেকেও বড় ফ্যাক্ট হলো এখানে কাঁধ দেবে। হ্যাঁ, তোমরা যারা জানো তারা বুঝতে পারবে যে কাঁধ দেওয়া কি, কিন্তু যারা জানো তাদেরকে দেখাবো ভালো করে যে কি হয় কাঁধ দেওয়া। কিন্তু তার আগে দেখো যে এখানে সবাই চান করতে নেমে পড়েছে, সবাই এখানে স্নান করবে শিব ঠাকুরকে নিয়ে ভক্তরা। আর এখানে সবাই আস্তে আস্তে জড়ো হচ্ছে কাঁধ দেওয়া দেখার জন্য। হ্যাঁ, কাঁধ দেওয়া তো আমি বারবার বলছি, তবে দেখাবো তোমাদের জিনিসটা কি ভালো করে বুঝবে। ওই যে ছেলেগুলো সব দাঁড়িয়ে আছে, ওরা কাঁধ দেবে, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেবে না, এইখান থেকে কাঁধ দেওয়া শুরু হবে ঘাটের মুখ থেকে। তো জিনিসটা হচ্ছে একটা বয়স্ক বা এরকম আমি আগে যখন দেখেছিলাম যেরকম বয়স্ক একজন থাকে যে সবার ওপর দিয়ে হেঁটে হেঁটে আসবে, তো এখানে হয়তো সেরকম হবে। হ্যাঁ, এখানে সেরকমই হচ্ছে। একটা বয়স্ক ব্রাহ্মণ যেনাকে ধরে থাকবে সবাই মিলে, আর তিনি তার বাকি যারা কাঁধ দিয়ে দিয়েছেন মানে শুয়ে আছেন এইভাবে, শুয়ে থাকা বলা ভুল, বসে আছে, তাদের ওপর দিয়ে হেঁটে হেঁটে আসবে। এটা একটা পুণ্যর কাজ হয়তো যতদূর বলা হয়। তো এখানে সবাই আসবে, আর যে যাকে পারছে বেতের লাঠিতে করে একবার করে মার দিয়ে দিচ্ছে, যার উপর রাগ আছে বলে নয়, এটা মারছে। আর ওই দূরে দেখলাম পীযূষ তো দাঁড়িয়ে দেখছে, কি দেখছে জানি না। তো আস্তে আস্তে এখানে সবাই জায়গা খুঁজছে বসার জন্য। এখানে গ্রামের সকল ছেলে মেয়ে যে যাই পারে তারাই করে। হ্যাঁ, তোমরা এবার দেখো যে কীভাবে কাঁধ দেওয়া হয়। এইভাবে সব একদিকে কাঁধ করে রেখে দিয়েছে, তাদের ওপর দিয়ে ইনি হেঁটে চলে যাবেন, কারণ এখান থেকে একবারে যাবেন মন্দির অবধি, এইভাবেই যাবেন আস্তে আস্তে। আর হ্যাঁ, এখানে শুধু একবারই যে দিতে হবে তা নয়, যে যতবার খুশি পারবে কাঁধ দিতে পারবে। আর আমি যখন এদিকে যাচ্ছিলাম হঠাৎ করে আমি বুঝতে পারলাম যে কেউ আমাকে মারলো, কিন্তু কি বলবো কিছু বলার থাকবে না। গলার কাছে মেরেছিল, তারপর আবার হাতের কাছে একজন মারলো। তো এখানে সব চেনা জানা আছে, জ্যোতির্ময়দা, কৃষ্ণ, তারপর হ্যাঁ কৃষ্ণই দেখুন এখানে কৃষ্ণ আছে, আর আকাশ দাদিকে মুখ ঘুরিয়ে নিল। তো এখানে রাহুলের দিদিও ছিল, যদিও রাহুলের দিদি এবারে কামিয়েছিল গাজনে। তো এখানে আমাকে আর একবার মেরেছিল, এইবারে মারটা আমার সলিড ছিল, হেভি লেগেছিলো হাতে, হাতটা চিনচিন চিনচিন করছিল। তো এখানে মেরেছিল, কিন্তু ভিডিওটা ভালো করে হয়নি বলে আর ওঠেই নেই ভিডিওটা। তো এখানে আস্তে আস্তে সব লাইন দিয়েছে, একবারে হতে হতে একবারে যাবে বড় মন্দির, যেটা তোমাদের আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, সেই মন্দির কাজ অবধি একবারে যাবে। তো যে যেমনভাবে পারে সে এখানে কাঁধ দেয়। এখানে মা রাহুল দিদির সাথে গল্প করছিল। তো আস্তে আস্তে যতটা বেলাও বাড়ছে, এটার ক্রেজও বাড়ছে, খিদেও পাচ্ছে, কিন্তু একটা আনন্দ আলাদা। গ্রামের সকলে এটা দেখতে আসে, বাইরে থেকেও অনেকে দেখতে আসে। তো আস্তে আস্তে ভিড়ও হচ্ছে, রোদও বাড়ছে, চরম রোদও ছিল আজকে। আর ব্রাহ্মণ একবারই তো লটাবড়ি হয়ে গেছে করে করেছে। কিন্তু হ্যাঁ, এখান থেকে হলো একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট যে আমি কাঁধ দিচ্ছি, হুট করে ঠিক হলো যে আমাকেও দিতে হবে। তাই মা আমাকে বললো স্বাধীনে একটা প্যান্ট পরে নিয়ে চলে আসতে। তো স্বাধীনে একটা প্যান্ট পরে চলে এসেছিলাম, এখানে দিলাম, এখানেই বসলাম। প্রথমবার জানি না যে কী হবে অবস্থা। তো তারপর বিশু মামা এলো, তো আমার আগে বসে পড়লো বিশু মামা, তো কাঁধ দেবে বলে।
তো বসে আছি গরমের মধ্যে, গরম মানে রাস্তাটা ভিজে ছিল বলে ঠিক ছিল, নাহলে ছ্যাঁকা লাগতো। তো এখানে পীযূষদা সব সেট করছিলো, পীযূষদা ছাড়াও বাকি যারা যারা ছিল তারাও করছিল। হ্যাঁ, পীযূষদা মানে আমার এটা কেমিস্ট্রি টিচার ছিল আগে, যখন আমি 11 12-এ পড়তাম, দাদার কাছেই কেমিস্ট্রি পড়তাম। তো যাই হোক, আমাকে কাঁধে দিতে পারে নাই কো, তো পরের বারে পেয়েছিলাম। তো বুকে পা দিয়েছিল, জানি না। তো এখানে তোমাদের দেখাই কোথায় কোথায় আমার লেগেছিলো। এই যে গলার কাছে দেখছো ডান দিকের, এখানে লাল হয়ে গেছে, এই জায়গাটাতে মেরেছিল, এখানে অতটা লাগেনি তবুও। আর কিন্তু এই হাতে এখানে যেটা লাল পাড় দেখছো, এইখানটায় আমার সাংঘাতিক লেগেছিলো। তো আমি ছিলাম, সৌরভদা ছিল, আর অতনু ছিল, আর স্বাধীন ছিল, যার প্যান্ট আমি পরেছিলাম। তো নাচবো মনে করলাম, তো যারা ভক্তি তাদের সাথে তো নাচা যাবে না, তাই পিছনে যারা ছিলাম আনভক্তি, আনভক্তি মানে ওই ভক্তি না, আনভক্তি না, তারা সবাই মিলে নাচতে শুরু করে দিয়েছিলাম। আর ঢাক বাজবে নাচবো না তা তো কখনো হয় না, তো নাচছিলাম। তো আস্তে আস্তে একবার লাফিয়ে লাফিয়ে নাচছিলাম, একবার এমনি ধীরে ধীরে নাচছিলাম। তো প্রচণ্ড কাদা হয়ে গেছিলো, কারণ একবার কল চালিয়ে দিয়েছিল। তো প্রচুর লোক এখানে দেখতে এসেছিলো। তবে আর যাই হোক, আমাদের ধর্মরাজ পুজোর মতো কিন্তু নাচটা হয়নি, কারণ আমাদের ধর্মরাজ পুজোর নাচটা একটা আলাদা রকমই হয়। তো তোমাদের দেখাবো, কারণ আর ক মাস পর হবে আমাদের ধর্মরাজ পুজো, তখন একটা নতুন ভিডিও হবে ধর্মরাজ পুজো নিয়ে এসে, অনেক কটা ভ্লগ আসবে, তো তোমরা যেন অবশ্যই দেখবে। তো নাচ হয়ে যাওয়ার পর এখানে করলাম মাঝি পুকুরের চান। তো চান হয়ে গেলে আম পারলাম, কারণ আম পুজো দিতে হবে মা বললো। তো বাড়ি আসার সময় যখন দেখলাম এখানে বাসটা হচ্ছে আগেও ছিল, আর এটা যাত্রা দলের বাস। তো তোমাদের দেখাচ্ছি যাত্রা কোথায় হবে। যাত্রাটা হবে বড় পুকুরের সাইডে। তখন লোক ছিল বলে তোমরা বুঝতে পারিনি, ওই দূরে ওখানে যখন প্যান্ডেল পাড়া আছে ওইখানে হবে। তো রাস্তা দিয়ে বাড়ি আসছিলাম। আর এটা হচ্ছে আমার পুরনো স্কুল। আমার পুরনো স্কুল মানে আমার না, আমি এই স্কুলে পড়েছি। হ্যাঁ, তোমরা বলবে যে অন্য একটা স্কুল দেখেছিলাম, ওই স্কুলে পড়েছি। এই স্কুলে আমি 11 12 পড়েছি। অনেক ভালো ভালো স্মৃতি ছিল এই স্কুলে। তারপর হঠাৎ দেখলাম এখানে বালির পাহাড় হয়ে গেছে, কারণ রাস্তাটা সারাই করাবে, এখানে পাইপ বসছে, বা হয়তো রাস্তাটা ভালো হবে বহু বছর পর। তো দেখা হবে পরের ব্লগে, ততক্ষণের জন্য thank you সবাইকে ভিডিওটা দেখার জন্য। আর চ্যানেল যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও পাশে থাকার জন্য। Thank you.